মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তারপরেই তিনি আবারও নতুন অবতারে। তবে এই অবতারটা একেবারেই কিন্তু কেউই ভাবতে পারেনি, না আমরা তো ভাবিনি, এবং তিনি নিজেকে কতটা ভেবেছিলেন সেটাই জানার জন্য আজকে আমরা চলে এসেছি। আপনাদের কদিন বাদেই খুব কাছে আসতে চলেছেন যিনি লাজবন্তী আকা সাইনা। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। এবং যখন প্রোমোটা দেখলাম না, মানে এইভাবে সাইনাকে অন্তত আমরা ইমাজিন করিনি। সাইনা কখনো ভেবেছিল?
এইভাবে সাইনাও সাইনাকে কোনোদিন ইমাজিন করেনি, সো এটা সাইনার জন্য অনেক বড় একটা শখ।
আচ্ছা, এই যে একটা বিষয়, মানে সাইনাকে ভীষণভাবে আমরা যেভাবে দেখেছি, সে মড ব্যাপারটা থেকে নিজেকে একেবারে লাজবন্তীর চরিত্রে ফুটিয়ে তোলা, কতটা প্রিপারেশনের মধ্যে দিয়ে যেতে হলো?
প্রিপারেশনের মধ্যে দিয়ে আমি এখনো যাচ্ছি এই সর্ট অফ, কারণ এই ক্যারেক্টারটা সার্কামস্টান্স ওয়াইজ আমার নিজের লাইফ থেকে অনেকটা ডিফারেন্ট।
এখন যাচ্ছে।
তাই এই ক্যারেক্টারের মধ্যে, লাজবন্তীর মধ্যে যেতে গেলে আমাকে ফুল টাইমই প্রিপারেশন করতে হবে। It's not like আমি যখন সিরিয়াল স্টার্টও করবো, যখন লাজবন্তী ক্যারেক্টারটা ডেফিনেট হয়ে যাবে, আমি তখনও প্রিপারেশন করব। কারণ এইটাই অ্যাক্টিং এর মজা কি তোমাকে অলওয়েজ প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে, তুমি কোনোদিন প্রিপেয়ার থাকবে না। এটলিস্ট আমার জন্য এটা আমি বিশ্বাস করি। তো প্রিপারেশন চলছে, প্রিপারেশন চলবে, কিন্তু এই ক্যারেক্টারটার জন্য আমি মানে আমি এফর্ট দিতে রাজি, কারণ এই ক্যারেক্টারটা she is my first lead role. তাই আমি লাজবন্তীর জন্য খুব excited and very happy for her. So হ্যাঁ,
ঠিক যেরকম তোমার ফ্যান্সরাও ভীষণভাবে হ্যাপি যে হ্যাঁ সাইনা আবারও কাম ব্যাক করছে। এবং এই যে লিড চরিত্রটা, সেটা বোধহয় কোথাও একটা প্রেশারও বটে, কারণ সেই চরিত্রটাকে তুমি নিয়ে যাচ্ছ, সেটাকে দর্শকদের মনে ফুটিয়ে তোলা প্রেশার হিসেবে দেখছো নাকি জাস্ট কাজ হিসেবে?
আমি অনেস্টলি প্রেশার হিসেবেও দেখছি না, কাজ হিসেবেও দেখছি না। আমি এটা সত্যি কথা বলতে I am seeing it as more of a, কি বলবো কি, accomplishment, more of a gift. Gift ঠিক বলবো না, কিন্তু you get what I'm saying, accomplishment হিসেবে দেখছি। কারণ আমি শুধু একটাই কাজ করেছি, আমি ইন্ডাস্ট্রিতে আছি লাইক I think 10 মাস। তাই আমার জন্য এত তাড়াতাড়ি লিড রোল পাওয়া, I think for me it's a very big deal. R I consider myself very lucky কি আমি অপরচুনিটিস পাচ্ছি, কারণ অনেকজন আছে যারা অপরচুনিটিস ডিজার্ভ করে কিন্তু ওরা অপরচুনিটিস পাচ্ছে না, বা কারণ ওদের কাছে হয়তো কন্ট্যাক্টস নেই বা এইটা নেই বা ওইটা, কিন্তু আমি অপরচুনিটিস পাচ্ছি, তাই I consider myself very blessed. তো আমি নিজেকে ব্লেসড কনসিডার করি, not pressure, not কাজ, বাট হ্যাপিনেস।
এবং আমরা যেটা দেখলাম, যদিও দেখবো যে অদল বদল ঘটছে, ঠিক প্রোমো যেটা বলছে, কিন্তু এরই মধ্যে বেশ বন্ধুত্ব কিন্তু জমে গিয়েছে। আমরা দেখলাম ঠিক যেরকম সিনেমা হলে দুজনকে একসাথে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পুরো কাস্ট বন্ডিংটা খুব মানে কি বলবো, খুব ভালো হয়ে গেছে অলরেডি। সো দুদিনের আগেই আমরা মিট করেছি, কাজের জন্যই, কথা বলার জন্যই মিট করেছি, আর তখন থেকেই একটা খুব সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে আমরা। আর I think এই বন্ডিংটা কেন হয়েছে, কারণ আমি, নন্দিনীদি, মৈনাক দা, সোমরাজ দা, চারজনের মধ্যে কেউই আমাদের মধ্যে অ্যারোগেন্স ব্যাপারটা নেই। At least this is my opinion. কারণ I think কি তোমার মধ্যে অ্যারোগেন্স ব্যাপারটা থাকলে তুমি ভাববে কি না আমি কেন কথা বলবো, ও এসে কথা বলুক। কিন্তু আমাদের চারজনের মধ্যে এই ব্যাপারটা ছিল না। তো কি হলো, আমরা সবাই কথা বলছি। তো এই যেহেতু আমরা সবাই I two I, তাই I think বন্ডিংটা অনেক তাড়াতাড়ি হয়ে গেল, লাইক একটা ক্লিক হয়ে গেল, you know what I'm saying? তো কাস্ট বন্ডিং খুবই ইম্পর্টেন্ট, অ্যাটলিস্ট আমার জন্য, কারণ to have chemistry on screen you have to have chemistry off screen. তো অফ স্ক্রিন কেমিস্ট্রিটা যেহেতু অলরেডি বিল্ড আপ হয়ে গেছে, অন স্ক্রিন কেমিস্ট্রিটাও খুব ভালোই হবে। আর তাই I consider myself very lucky. তো হ্যাঁ, কাস্ট বন্ডিং is amazing. আর আমি স্পেসিফিকলি নন্দিনীদির সঙ্গে অনেক সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে। নন্দিনীদির সঙ্গে আমি অনেকবার বাইরে গেছি, খেতে গেছি, আর আমরা রিসেন্টলি সাইয়ারা একসঙ্গে দেখতে গেছিলাম। So we were very excited for that. আর হ্যাঁ, তো সবার সঙ্গে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে।
সাইনার বাংলা কি অপূর্ব হয়ে গেছে, সেটাও কি প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস?
ও বাবা, সেটাও বলবো প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। কারণ আমার আগে যেটা ছিল কি, আমি ইংলিশ মিডিয়াম স্কুল, মা ইংলিশে কথা বলে, মা she has a London based job, ইংলিশে কথা বলে। আমি ইংলিশ মিডিয়াম স্কুল থেকে আসছি, ইংলিশে কথা বলছি বাড়িতে, তাই আমি বেশি বাংলাতে কথা বলতামই না।
প্র্যাকটিসটা নেই। হ্যাঁ,
আর আমার সব বন্ধুরাও বাংলাতে কথা বলতো না, যারা বাঙালি তারাও বাংলাতে, তা আমার মতনই অবস্থা ছিল তাদের। তাই যখন আমি কাজ করতে শুরু করতাম, স্ক্রিপ্ট বাংলাতে, আমার আশেপাশে সবাই বাংলাতেই কথা বলছে, কেউ ইংলিশে কথা বলছে না। তাই এখন অভ্যেস হয়ে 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 এখন I think বাংলাটা অনেক বেটার হয়ে গেছে, আরো বেটার হবে। কিন্তু হ্যাঁ, ইমপ্রুভমেন্ট তো অবভিয়াসলি হয়েছে। তো প্র্যাকটিস, প্র্যাকটিস সব,
সবকিছুতেই প্র্যাকটিস থাকে আর কি।
সবকিছুতেই প্র্যাকটিস দরকার।
এক্স্যাক্টলি সো। আর সেইটা হচ্ছে সব থেকে গর্বের জায়গা যে বাবার জুতোয় পা গলানো, মানে ফাইনালি সাইনা এই প্রফেশনটাকে খুব সিরিয়াসলি ভাবছে, তাই তো?
হ্যাঁ, একদমই খুব সিরিয়াসলি ভাবছি। আর এই স্পেসিফিক সিরিয়ালের জন্য আর একটা জিনিস যেটা আমি মেনশন করতে চাই, যেটা অনেকে এর ব্যাপারে বলছে আর যেটা আমাকে একটা পুশ দিয়েছে এই কাজটার জন্য, হ্যাঁ বলার জন্য, হচ্ছে কি এই গল্পটা লীনাদির লেখা, আর আমার বাবা লীনাদির সঙ্গে অনেক কাজ করেছে।
বলার জন্য।
আর that's why I think কি আমার বাবা লীনাদির সঙ্গে অনেক কাজ করেছে, আর আমার ফার্স্ট বড় কাজ বা আমার ফার্স্ট লিড রোলের কাজ হচ্ছে লীনাদির গল্প। সো আমি পার্সোনালি এটা আমি বলবো না কি আমি এক্স্যাক্টলি আমার বাবার মতন কি আমি এক্স্যাক্টলি আমার বাবার মতন বা আমি এক্স্যাক্টলি বাবার ফুটস্টেপসে হাঁটছি, although that is what I want to do, but I think কি এটা আমাকে ওই পাথে যাওয়ার একটা কিক স্টার্ট দেয়। তো এইটা আমার জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার। So I'm very happy that I have gotten this opportunity. Again, আমি এটাই বলতে চাই।
ডেফিনেটলি, এবং সত্যি তো মানে কোথাও একটা যেন কানেকশন।
হ্যাঁ, একদম।
তারপর তুমিও মানে তার মেয়ে হয়ে তুমিও সেই লিনাদির হাত ধরে লিড চরিত্রে, এটা একটা অন্যরকম বেশ ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা, একটু শুনি, লাজবন্তীর যখন চরিত্রটা এলো, সেটা যখন প্রথমেই দেখলে তোমার থেকে একেবারেই ডিফারেন্ট, মানে অন্যরকম ভাবে তোমাকে ফুটিয়ে তুলতে হবে, সেটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখেছিলে?
হ্যাঁ, আমি সেটা চ্যালেঞ্জ হিসেবে দেখেছিলাম, কিন্তু এখন আমি যখন লাজবন্তীর ব্যাপারে ফার্স্ট শুনেছিলাম তখন লাজবন্তী অন্য মেয়ে ছিল, এখন লাজবন্তী একটা অন্য মেয়ে হয়ে গেছে। তো ক্যারেক্টার আর্কটা চেঞ্জ করেছে। তো এখন আমি সত্যি কথা বলতে লাজবন্তী আর সাইনা অনেকটাই সিমিলার। আর সিমিলারিটিস কি হচ্ছে, লাজবন্তীর পার্সোনালিটি, হ্যাঁ
সহজে বিশ্বাস করা, সহজে বিশ্বাস করা,
হ্যাঁ, লাজবন্তীর ক্যারেক্টারিস্টিক্স আর সাইনার ক্যারেক্টারিস্টিক্স মোটামুটি সেম। ও অনেক অপটিমিস্টিক, ও যেখানেও যায় হ্যাপিনেস নিজের সঙ্গে আনে, আর আমি ওটা করতে চেষ্টা করি। আমি খুবই অপটিমিস্টিক। আর মোর দেন that, Lajwanti একটি খুবই পিওর হার্টেড মেয়ে। মানে আমি নিজেকে পিওর হার্টেড বলছি না, কিন্তু আমি যেটা বলতে চেষ্টা করছি কি ও মানে বাচ্চারা যেমন পিওর হার্টেড হয় না, ইনোসেন্ট, ও ওর ইনার চাইল্ডের সঙ্গে অনেক কানেক্টেড, যেটা আমার ফার্স্ট জিনিস স্ট্রাইক হয়েছিল কি এই ক্যারেক্টারটা ওর ইনার চাইল্ডের সঙ্গে খুব কানেক্টেড, যেটা আমিও।
ইনোসেন্ট
আর আমি বিশ্বাস করি কি everyone should have some sort of connection with their inner child, কারণ ওটা নিজের মেন্টাল হেলথের জন্য খুব ভালো। তো ও খুবই ইনোসেন্ট, ও খুবই লাইক বাচ্চা বাচ্চা type, you know what I am saying. ও খুব এক্সাইটেড, ও ছোট ছোট জিনিস ওকে হ্যাপি বানিয়ে দেবে, আর এইটা একটা অনেক পিওর অ্যাট্রিবিউট।
হ্যাপি করে দেয়।
সো আর I think আমিও মোটামুটি ওরকমই, মানে I am quite optimistic, আর আমি নিজের ইনার চাইল্ডের সঙ্গে অনেকটাই connected, and I try to make people laugh. So এই হিসেবে I think Lajwanti আর আমি অনেকটাই সিমিলার। ডিফারেন্সেস হচ্ছে মানে অবভিয়াসলি ও একটা গ্রামের মেয়ে, তো ডিফারেন্সেস তো হবেই। তো ওই ডিফারেন্সেস এখনো আমি চ্যালেঞ্জ হিসেবে, I won't say challenge হিসেবে ঠিক নিই, কারণ অ্যাজ অ্যান অ্যাক্টর এটা মানে এটা আমার কাজ টু অবজার্ভ আর অন্য অন্য ক্যারেক্টার্স এর মধ্যে নিজেকে ফিট করা। তো চ্যালেঞ্জ তো অবশ্যই, কিন্তু more than that I see it as an opportunity কি আমি নিজের স্কিলস পোর্ট্রে করতে পারবো অন্য অন্য, আর নিজের স্কিলস পোর্ট্রে করতে পারবো না কিন্তু নিজের স্কিলস বাড়াতে পারবো, আমি আমার নলেজটা, অ্যাক্টিং এর ব্যাপারে নলেজটাকে এক্সপ্যান্ড করতে পারবো। তো ওইটা আমার এই ক্যারেক্টার হিসেবে it's like কি বলবো, It's a gift that আমি এই ক্যারেক্টারটা পেয়েছি because it helps me refine my skills.
কিন্তু কোথাও একটা সত্যিকারের চ্যালেঞ্জ বোধহয় রয়েছে, কারণ হোম স্কুলিং রয়েছে, সেই দিক থেকে একটুখানি হলেও ছাড়, কিন্তু সেখানেও তো পড়াশোনা রয়েছে, আর লিড ক্যারেক্টার, সেখানে তো প্রায় টাইমই পাওয়া যায় না, কিভাবে ম্যানেজ করবে?
একদম। আমি তো অনুরাগের ছোঁয়ায়ও মানে আমি পড়াশোনা করতে বেশি টাইম পেতাম না, কিন্তু আমি তাও তখন স্টার্ট হয়ে গেছিল, কিন্তু আমি কিছু করে ওটা আমি কিছু করে করে নিয়েছিলাম।
তখন তো হোম স্কুলিংটা স্টার্টও হয়নি নাকি? তখন হয়ে গেছে। ওকে, ওকে, your responsibility.
তো আমার কোনো প্ল্যানিং নেই। হ্যাঁ, কারণ আমি প্ল্যান করতেও পারবো না কখন আমাকে শটের জন্য ডাকবে, কখন ডাকবে না, আমি সেটা নিজেও জানি না। আমি কতটা টাইম পাবো আমি নিজেও জানি না। শুধু আমি জানি কি টাইমটা কম হবে, সেটা জেনেই আমাকে নিজে চলতে হবে। আর আমি যেহেতু একটু টেস্ট পেয়ে গেছি কি কেমন হতে পারে, I am pretty much prepared. তো আমি যখনই টাইম পাবো ছট করে একটু ইনফরমেশন মাথায় গ্যাদার করে নেবো, ইট ওয়ার্কস।
ব্যাস, রেডি তো সে হয়েই রয়েছে। আর এবার লাজবন্তীর চরিত্রে আপনাদের মন জয় করতে আসছে। কিন্তু ডেফিনেটলি লাজবন্তী ভীষণ দেখলাম সফট মতো, কোথাও বোধহয় একটু লাজুকও কি সাইনা?
বাবা, ওকে, অ্যাকচুয়ালি হ্যাঁ, ও মোটামুটি লাজুক
হয়তো স্পষ্ট কথা মুখের ওপর বলে না, অপ্রিয় সত্যি কথা বলে না, এরম টাইপের হবে।
এরম টাইপের, কিন্তু লাজবন্তী মানে ও লাজুক বলবো না, I genuinely think কি ও এমন একটি মেয়ে যেটা আমার ওর ব্যাপারে খুব ভালো লেগেছে, like best thing about her কি ওর জন্য এম্বারেসমেন্ট ব্যাপারটা নেই। ও মানে এক একজন আছে যারা ছোট ছোট জিনিস করে oh my God what will other people think about me, like oh my God that's so embarrassing. মানে আমাকে অনেকজনই বলছে কি সাইনা তুই এটা কি করে করলি, like didn't you get embarrassed? Why should I get embarrassed?
হবে
Like তো আমি একজন মানুষ, আমি এম্বারেসমেন্ট ব্যাপারটাকে I don't believe in embarrassment, কারণ আমার মাইন্ডসেটটা এরকমই কি কে ডিসাইড করে কি এম্বারেসমেন্ট কি। আমি যদি এটা করছি আর আমার নিজে কোনো এম্বারেসমেন্ট হচ্ছে না, তাহলে অন্যরা যদি এটাকে এম্বারেসমেন্ট কনসিডার করে তাহলে ওটা ওদের ওপিনিয়ন কি আমি এটা করলে আমি এম্বারেসড হতাম, ঠিক আছে ভাই তুমি এম্বারেসড হও, আমি এটা করতে পারি, আমি এম্বারেসড হবো না।
ডেফিনেটলি।
তো এম্বারেসমেন্ট ব্যাপারটাই এত নর্মালাইজ হয়ে গেছে, আর আমার এই ব্যাপারটা একদম ভালো লাগে না। তুমি যা ইচ্ছে তাই করো, কেউ তো থাকবেই তোমাকে কিছু বলার, ওটা তো থাকবেই, তো তুমি যা ইচ্ছে তুমি করো না, why to get embarrassed? So ওটা আমার মাইন্ডসেট। আর লাজবন্তী এই ক্যারেক্টারিস্টিকটাকে খুব মেনে চলে। আর এরম নয় কি ও এটা ডেভেলপ করছে, এটা ওর নিজের, এটা ওর মধ্যে আছে। মানে আমি এই ক্যারেক্টারিস্টিকটা ডেভেলপ করেছি, আমি এখন এটা ভাবি, আগে আমিও তো এম্বারেসড হয়ে যেতাম ছোট ছোট জিনিসে, মানে হয়তো আমি ভুল একটা শব্দ বলে ফেললাম, মানে স্পেশাল না বলে স্পেশাল বলে ফেললাম, or like something dumb like that, like oh my God that's so embarrassing. No, it's not embarrassing, small thing.
It's normal, very normal.
তো লাজবন্তীর ব্যাপারে এটা আছে, আর এটা ওর পার্সোনালিটি, এটা ওর মধ্যে ন্যাচারালি আছে, যেটা I think is very unique, it's very lovable. তো এইটা ওর মধ্যে আছে, তাই আমি বলবো লাজুক নয়, কিন্তু এক একটা সিচুয়েশনে ও লাজুক হয়ে যায়। আর এটা তোমরা দেখতে পারবে কোন সিচুয়েশনে, তোমরা দেখতে
সেটা তো দেখার জন্য বেশ সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু সাইনা বাড়িতে থাকলে বেশ সুন্দর একটা বারান্দা রয়েছে, সেখানটার একটা ছবি তোলে, নিজে সেটাকে এনজয় করে, সেখান থেকে শহরটাকে দেখে।
হ্যাঁ।
কিন্তু শহর থেকে যখন গ্রাম, মানে লাজবন্তী চরিত্রের বাইরে গিয়েও সাইনা যদি গ্রামে যেতে পারে, যদিও বা একটুখানি টুকরো দেখেছিলাম যে সে ভালোবাসে কেরালে যখন দেখেছিলাম তুমি গিয়েছো, তো নিজে যদি গ্রামে যাও তাহলে গ্রামের কি কি জিনিস পছন্দ করবে বা কোন লাইফটা তোমাকে বেশি অ্যাট্রাক্ট করে?
আমি honestly the number one thing যেটা আমি গ্রামের ব্যাপারে খুব পছন্দ করি কি ওখানে সবকিছু খুবই সিম্পল। আর সিম্পল মানে সিম্পলিসিটি বাজে জিনিস নয়।
সিম্পলিসিটি।
আমি জানি অনেকজন সিম্পলিসিটি বাজেভাবে বলে কি হ্যাঁ it's so simple. আমার জন্য সিম্পলিসিটিটা অনেক সুন্দর একটা জিনিস, কারণ এই জেনারেশনে simplicity doesn't exist anymore in my opinion. কারণ সবাই নতুন নতুন জিনিস যেইগুলো ইউজলেস ওইগুলোকে প্রমোট করছে, যেই জিনিসগুলো আমার লাগবে না সেই জিনিসগুলোকে নিড বানিয়ে দিচ্ছে। লাইক অনেক কিছু আছে। So like I am not gonna name any of those things. Like for example Labubus. Personally I don't understand Labubus, but yeah, so I think সিম্পলিসিটিটা এই জেনারেশনে আর এক্সিস্টই করে না।
Scary.
তো I think যদি তুমি একটা গ্রামে যাও, তোমার সামনে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স তোমার সামনে দাঁড়াবে, যেখানে no like there are obviously phones, কিন্তু এত ঝামেলার কোনো ব্যাপারই নেই। Everyone is simple. You wake up, ঘুম থেকে উঠে কি করছে, ব্রেকফাস্ট খাচ্ছে, সিম্পল একটা breakfast, no cereal, no added sugar, no cholesterol, no gluten, nothing, normal একটা সিম্পল ব্রেকফাস্ট। ওরা প্লাস ওরা দিনে 4-5 বার ভাবেও নাকি এটায় কি গ্লুটেন আছে, এটাই কি অ্যাডেড সুগার আছে, না আমার যদি কিছু খেতে ইচ্ছে করছে আমি খেয়ে নেবো।
হুম হুম হুম।
তো ওরা এরকমই, যেটা আমার খুব ভালো লাগে। তো the simplicity I love. So
সেটা তো বুঝলাম। এবার খুব সুন্দর আমরা দেখছি যে কাস্টিং রয়েছে এবং কতটা বন্ধুত্ব জমলো। নন্দিনীরটা তো আমরা দেখতেই পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, বাকি দুজনের সাথে মানে মৈনাক এবং সোমরাজ, কিরকম বন্ধুত্ব জমলো?
oh amazing, amazing. I think আমার একটা বেনিফিট হচ্ছে কি, মৈনাক দা সোমরাজ দা দুজনেই খুব like chill type of people, right? Like they are not very dramatic, they are not very like oh my god like ওরা ওভার রিয়াক্ট করে না, ওরা খুবই chill, like very cool type of people, which I love, because even I am very cool type of person. আমার ঝগড়া করতে ভালো লাগে না, আমার ছোট ছোট জিনিসে রেগে যেতে ভালো লাগে না। তো ওরাও একদম ওরকমই। তো সেটাই আমার খুব ভালো লেগেছে।
সোমরাজদার সঙ্গে আমি ফার্স্ট অডিশনের সময় আমি সোমরাজদার সঙ্গে আলাপ হয়েছিল আমার। আর জানো তো, you know the funny thing is that আমি সোমরাজদার সঙ্গে অডিশন দিয়েছিলাম, I didn't give audition with anyone else. তো সোমরাজদা was so nice to me R he was very respectful to me. তাই আমি অডিশনের পর I was just hoping কি I hope they cast Somraj, I hope they cast Somraj, I hope they cast Somraj da. তারপরে they casted Somraj da and I was like, thank God, কারণ সোমরাজদার সঙ্গে already, like, at least I liked him quite a bit because he was very nice to me, that's why, and he got casted.
Respectful also.
Yeah. তারপরে মৈনাকদার সঙ্গেও খুব একটা সুন্দর বন্ডিং হয়ে গেছে আমাদের। তো মৈনাকদা is like, he's so sweet, man. আমাদের যেই দিন আমাদের প্রোমো শুট ছিল না, তো আমরা প্রোমো শুট দুদিনের জন্য হয়েছে। ফার্স্ট দিন হচ্ছে লাইক দুটো অন্য অন্য প্রোমো ছিল। সো সেকেন্ড দিন হচ্ছে আমার প্রোমোটা ছিল মৈনাকদার সঙ্গে। Almost the entire time I was with him, like, because সবকটা সিনস মৈনাকদার সঙ্গে। আর সেই মুহূর্তে আমাদের বন্ডিংটা মানে আমরা hi hi hello type of bonding, like অতটাও ভালো বন্ডিং হয়নি, কিন্তু সেই দিন আমাদের খুব ভালো বন্ডিং হয়ে গেছিল।
Right, একদম ফার্স্ট, হ্যাঁ।
ও আমার গাড়িতে, মানে the entire time we spend in my car, যখনই ব্রেক পাচ্ছি ও আমার সঙ্গে আমার গাড়িতে ঢুকে পড়ছে।
আড্ডা জমে যাচ্ছে আলাদা।
হ্যাঁ, একদম। মানে আমরা গাড়িতে বসে মানে কত ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের ব্যাপারে কথা বলছি, আমি নিজেই লাইক 90% অফ টাইম আমরা ভূতের ব্যাপারে কথা বলছিলাম, কারণ আমরা একটা জঙ্গলে শুট করছিলাম। তো আমি মৈনাকদাকে বললাম যে তুমি জানো, আমি শুনেছি কি এই জঙ্গলে ভূত আছে। হ্যাঁ, আমার বন্ধু আছে এই জঙ্গলে। So that was a joke, obviously. He was like, হ্যাঁ, তুই ওইদিকে দেখ, আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে। কই, আমি দেখতে পাচ্ছি না।
পারফেক্ট।
না না, আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে, আমার বন্ধু একটা ভূত, তুই হাই বল, তুই হাই বল, ও হাই বলবে। So it was very funny and he is very nice, he is very sweet. আর আরেকটা জিনিস হচ্ছে কি, ওরা দুজনেই, মানে তিনজনেই, নন্দিনী দি, সোমরাজ দা, মৈনাক দা, ওরা আমাকে স্পেসিফিকলি অনেক কমফোর্টেবল ফিল করিয়েছে, যেটা I think is very important. ওরা একদম আমাকে ফিল মানে এরম একটা থটই আসতে দেয়নি কি এ আমাদের থেকে ছোট, তাই এ হয়তো আমাদের মতন এর কোনো পোটেনশিয়াল নেই, বা এ আমাদের থেকে, like, she doesn't deserve as much respect as we deserve, কারণ ও বয়সে আমাদের থেকে কম। এরম কোনো অ্যারোগেন্স, এরম কোনো মানে নেগেটিভ বিহেভিয়ার এদের মধ্যে নেই। এরা সবাই খুব লাইক কি বলবো, they just so sweet. আমার এখনো মনে আছে কি আমি যখন নন্দিনী দিকে ফার্স্ট দেখেছিলাম, she actually made an effort to come up and say hi to me.
Wow.
আর আমরা first meeting A we started following each other on Instagram. তো আর এটা অনেক কমজন করে, অনেক কমজন ফার্স্ট গ্লান্সেই তোমার সঙ্গে কোনো একটা বন্ডিং তৈরি করার এফর্ট দেয়। কেউ এফর্ট দেয় না, শুধু অনেক কমজন অ্যাকচুয়ালি তোমাকে চিনতে চায়, অ্যাকচুয়ালি তোমার সঙ্গে ভালো বন্ডিং তৈরি করতে চায়, যাতে নিজের পার্সোনাল লাইফও ভালো হয় আর কাজও ভালো হয়।
এবং সেটা রিফ্লেকশনটা তো আসবে না।
হ্যাঁ, so I think Nandini di is very sweet and Somraj da and Mainak da are very, like, they are all very nice people. They have very nice values and they're very nice to work with also. So yeah.
এবার ছোট্ট সাইনাকে নায়িকার চরিত্রে দেখছে মা, কি বললো?
মা, ও বাবা, I think মায়ের চোখে একটু টিয়ার্সও এসে গেছিল, হ্যাপি টিয়ার্স। কিন্তু আমার মা খুবই ইমোশনাল, আমার ব্যাপারে তো খুব ইমোশনাল।
আর এখানের মধ্যে আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে লিনাদি, কারণ লিনাদির হাত ধরেই, তাই তো।
হ্যাঁ। হ্যাঁ, তাই that's also reason মা অনেক ইমোশনাল হয়ে গেছিল। কিন্তু like my mom is my number one supporter. তো আমার মা নাম্বার ওয়ান সাপোর্টার বলতে নাম্বার ওয়ান ক্রিটিসাইজারও।
হ্যাঁ,
So if she like something তখন বলবে বাহ এটা খুব ভালো করে করেছিস। যদি কিছু না ভালো লাগে তখন ওটাও বলবে কি তুই এটা একটু আরো এফর্ট দিতে পারতিস।
এখন কি বলছেন?
এখন বলছে, বাহ তুই কি ভালো করে করেছিস। সো ইয়া, তো আমার মায়ের প্রোমোটা দেখে খুব ভালো লেগেছে। অলসো বউয়ের সাজে। সো অবভিয়াসলি আমার মা লাইক 10 বছর 10 বছর পরের কথা ভাবতে শুরু করেছে কি ও বাবা রে।
হ্যাঁ সেটাই, এগিয়ে গিয়ে ভাবছে।
But like yeah, she is very sweet, she was very happy. Yeah.
শেষ করব, শেষে আমি তোমাকে কয়েকটা ওয়ার্ড বলবো, ছটা, সেই ছটা ওয়ার্ড শুনে ইনস্ট্যান্টলি তোমার মাথায় যেটা আসছে সেটা বলতে হবে। ওকে? ভালোবাসা,
Hearts, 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 hearts.
ভয়,
ডর,
বন্ধুত্ব,
ফ্যামিলি,
গুড, বিশ্বাস,
ফ্রেন্ডস,
জীবন,
লাইফ,
অভিনয়,
theatre.
Cancel, cancel. এখন আমার পাশে রয়েছেন kone dekha aloর ছোট্ট কনে লাজবন্তী। তার জীবনটা একেবারে আমূল পরিবর্তন ঘটতে চলেছে, কিন্তু কি ঘটতে চলেছে সেটা জানতে হলে অবশ্যই নজর রাখতে হবে
Zee Bangla.
আর সাইনাকে যারা এতদিন ধরে ভালোবাসা দিয়েছেন এবং এতদিন অপেক্ষায় ছিলেন এবং আমরাও বারবার এসে প্রশ্ন করছিলাম সাইনাকে কবে পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, ফাইনালি সাইনা এখানে। তো কিরকম বলবে তোমার অনুরাগীদেরকে, কারণ তারা ভীষণভাবে excited.
Your wishes have been granted.
Good one.
Yeah. So I'm very excited and I hope তোমরা সবাই খুবই এক্সাইটেড। I think এইটা একটা গল্প দর্শক খুব পছন্দ করবে। লাজবন্তী একটি মেয়ে যাকে দর্শক খুব ভালোবাসবে। তো I hope তোমরা খুব এক্সাইটেড এই নতুন সিরিয়ালের জন্য, just as excited as I am. So yes.
আর এই নতুন জার্নিতে সাইনার পাশে আছেন তো আপনারাও, তাই এরকম ভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর এই ইন্টারভিউটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরো ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।